হ্যাঁ, নিয়োগ স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে একশো তেতাল্লিশ পদে চাকরি, করুন আবেদন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয়ের অধীন বিভিন্ন স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগের আবেদন চলছে। পুনর্নিয়োগের এই বিজ্ঞপ্তিতে এ প্রতিষ্ঠান ছয় ক্যাটাগরিতে চোদ্দ থেকে উনিশতম গ্রেডে মোট একশো তেতাল্লিশ জনকে স্থায়ী ও অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের সুযোগ আছে আর মাত্র দুই দিন। আর শুধু নেত্রকোনা স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। গত সাতাশ আগস্টে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর আগে দুই হাজার চব্বিশ সালের দুই এপ্রিল প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। পদের নাম ও বিবরণ: পরিসংখ্যানবিদ যেমন পদসংখ্যা আট, স্টোর কিপার নেবে সাতজন, স্বাস্থ্য সহকারী একশো আট জন, গাড়ি চালক নেবে চারজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে দুইজন। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ তারিখের মধ্যে হতে হবে। আবেদনের প্রক্রিয়া নির্দেশনা: আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এত নম্বরে কল অথবা এত নম্বর এই ঠিকানায় মেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল বা মেসেজের সাবজেক্ট প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠানের নাম ও ইউজার আইডি ও যোগাযোগ নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা। ছয় নং পদের জন্য একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে পারবে। আবেদনের শেষ সময় উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।